বান্ধবীর স্পেশাল দিনে আমরা সবাই মিলে একসাথে হয়েছি, এই যেন এক নতুন স্বপ্নের দিন। হাজার খারাপ সময় পার করে তার এই সাকসেস দিনটা দেখার অপেক্ষাতেই ছিলাম। এখন আমিও চিন্তামুক্ত, আল্লাহর রহমতে তার একটা পজিশন হয়েছে, সে ভালো মন্দ বিচার করতে শিখেছে। সবশেষে জীবনের প্রথমবার আমি পানের বরে ঢুকলাম। এখানে এসে অনেক নতুন কিছু দেখলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমার বান্ধবীর স্পেশাল দিনে আমরা থাকবো না তা তো হতেই পারে না। সে কত ছেলে মেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে, সেই প্রতিষ্ঠানেরই আজকে উদ্বোধন ছিল। টাচ অফ স্মৃতি সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র। ফ্যামিলির সবাই এবং বন্ধু বান্ধব মিলে আমরা এই প্রতিষ্ঠানটা উদ্বোধন করলাম। সে খুব সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে রেখেছিল। প্রথমে আমরা দোয়া দুরূদ পড়ে নিয়েছি, তারপর আন্টি আমাদের দুইজনকে নিয়ে কান্নাকাটি করছিল। আসলে মেয়ের এই খুশির দিনে বাবা মারা একটু ইমোশনাল হবে, খুবই স্বাভাবিক। আপনারা সকলেই দোয়া করবেন যেন স্মৃতির এই প্রতিষ্ঠানটা অনেক বড় হয়, অনেক ছেলে মেয়ের কর্মসংস্থান হয়। ভালো কিছুর জন্য দোয়া করতে কিন্তু কোনো দ্বিধা নেই। আমরা সবাই মিলে এই খুশিটা ভাগাভাগি করছিলাম। এই প্রতিষ্ঠানটা মূলত বাগমারাতেই, স্মৃতির একদম বাড়ির পাশেই। এখানে সেলাই মেশিনের কাজ শেখার জন্য আমি আপনাদের সুবিধার্থে যোগাযোগের মাধ্যমটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অবশ্যই চেক করে নেবেন। সর্বশেষে আমাদেরকে নাস্তা দেওয়া হয়। আমি তো এক পোটলা নিব না, আমি তিনটা পোটলা নিয়ে বের হয়ে গিয়েছি। অনেক মেয়েরাই আছে যারা কাজ খুঁজতেছে কিন্তু পাচ্ছে না। এখন আমি বানাচ্ছি ডেইলি নিউট্রিশন প্লাস। যাদের খাবারে অরুচি কিংবা বয়স ও উচ্চতার তুলনায় ওজন কম, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আমার ভাইয়ের জন্য আবারও এটা আমি অর্ডার করেছি, কারণ সে এটা খেতে ভীষণ পছন্দ করে। কুসুম গরম দুধের মধ্যে ডেইলি নিউট্রিশন প্লাস ভালো করে মিক্সড করে খেতে হবে। মায়াবতী শপ এই ফেসবুক পেজ থেকে আপনারা ডেইলি নিউট্রিশন প্লাসটা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। এটা খেলে শরীরে পুষ্টির ঘাটতি দূর করে, হজম শক্তি বাড়ায়, পরিমিত ঘুম নিয়ে আসে, এক মাসে পাঁচ থেকে সাত কেজি ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। এটা বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, তাই কোনো রকম সাইড ইফেক্ট হওয়ার ভয় নেই। থাকছে ক্যাশ অন ডেলিভারির সুযোগ, এমনকি বারকোড স্ক্যানের মাধ্যমে আপনার প্রোডাক্টটি যাচাই করে নিতে পারেন। এখন কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করুন। কোনো কাজ শিখতে গেলেও তো টাকা লাগে, এটা ভেবেও কাজ শিখতে পারে না। এইরকম একটা সময়ে স্মৃতি যে এই ব্যবস্থা নিয়েছে যে বিনা টাকাতে সেলাই মেশিনে কাজ শেখানো হবে, এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। আমি মনে করি তার জীবনে তার ফ্যামিলির পরে আমরা হলাম সেকেন্ড গার্জিয়ান, আমি এবং রাত। এখন আমরা দুইজনই চিন্তামুক্ত, কারণ সে যথেষ্ট বুদ্ধিমতী এবং আগের তুলনায় এখন ভালো মন্দের বিচারটা করতে পারে। তার জীবনের জন্য কোনটা ভালো কোনটা খারাপ সেটা মূল্যায়নও করতে পারছে। সো আমরা দুইজনই তার এই খুশির দিনটাই দেখতে চেয়েছিলাম। সে নিঃসন্দেহে অনেক ভালো একটা মেয়ে এবং অনেক বেশি ইমোশনাল, কিন্তু আমাকে একটু একটু করে ভয় পায়, কিন্তু রাদের সাথে সবকিছু শেয়ার করতে পারে। কেন ভয় পায় জানেন? কারণ তার কোনো ভুল হলে আমি যে একটু শাসন করি দেখে আমাকে একটু একটু ভয় পায়। বন্ধুত্বের মধ্যে ভালোবাসা, সম্মান, একটু ভয়, এগুলো আসলে থাকতে হয়, তাহলেই তো সম্পর্কটা টিকে। যাই হোক, আমরা এই ট্রেনিং সেন্টারটা উদ্বোধন করা শেষে সবাই অনেক বেশি আনন্দ মজা করতেছিলাম। সন্ধ্যার পরপর তো আমরা একটু নিউ মার্কেটও ঘুরতে গিয়েছি, মানে আমরা তো স্মৃতির বাসায় একটা রাতও ছিলাম। এখানে আলামিন এসে একটু দুষ্টামি করতেছিল যে আপু আমার এই গেঞ্জিটা ছিঁড়ে গেছে, সেলাই করে দেন। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমাদের একটা দাওয়াত ছিল।
ব্লক বাগমারা আপু ভাইয়াদের বাসায়, মানে মন্টি এবং শিমুল ভাইয়ার বাসায়, যাদেরকে আপনারা হয়তো ছতর নামে, সংক্ষিপ্ত নামে চিনেন আর কি। আমি বলবো ভাই, তারা রিয়েল অ্যাক্টর, মানে তারা অরিজিনাল অ্যাক্টিং করতে পারে। আপনারা অলরেডি অনেকেই দেখেছেন যে তাদের বাসায় দাওয়াতে এসে এই যে মন্টি আপুর শাশুড়ি আমাদের সাথে একটু ঝগড়া বিবাদ করছিল, বাট ওইটা পুরোটাই কিন্তু অ্যাক্টিং ছিল। তবে আমি বলবো যে তারা পারফেক্ট অ্যাক্টর, তারা বড় বড় কাজ করার যোগ্যতা রাখে বলে আমি মনে করি। ভীষণই ভালো আন্টি, এত এত রান্না করছে আমাদের জন্য। তাদের কিন্তু পানের বড় রয়েছে, মানে পানের জমি রয়েছে, যেখানে আমরা সবাই মিলে ঢুকে পড়েছি। অ্যান্ড প্রথমবার আমি এখানে এসেছি, শুধু দূর থেকে দেখতাম, কখনো ঢোকা হয়নি। তো আজকে ঢোকার পরে আমার ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছে কাঁচা কাঁচা পানগুলো খেয়ে ফেলি। বাগমারাতে আমাদের দিনগুলো অনেক ভালো ছিল। অ্যান্ড এখান থেকে সরাসরি রাজশাহীতে চলে যাব, কারণ অনেক কাজ পড়ে আছে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।